Welcome to Information Hub. এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। গতকাল নবান্ন থেকে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখন দেখে নেব নোটিশে কি বলা আছে। এখানে কি বলা আছে? In continuation to the department notification number 6112 dated 9/11/2023, the Governor is pleased to declare 17th April 2024 Wednesday as a public holiday on the occasion of Ram Nabami under section of 25 of the Negotiable Instrument Act 1881. তাই কি বলেছে, আগেকার যে FinanceDepartment এর একটা Notification নম্বর ছিল, সেই অনুযায়ী 17ই এপ্রিল 2024 বুধবারটাকে একটা PublicHoliday হিসেবে ট্রিট করা হচ্ছে RamNabami উপলক্ষে NI অ্যাক্ট অনুযায়ী। তাই ওই দিন জরুরি পরিষেবা বাদে রাজ্য সরকারি অফিস ও সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যেহেতু এটা PublicHoliday. ভিডিওটি শেয়ার করে সকলকে এ বিষয়ে জানিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চিঠির কিন্তু কপি প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে, ডিএমকে, প্রত্যেকটা জেলার ডিএম এবং প্রত্যেকটা অফিসে পাঠানো হয়েছে। ধন্যবাদ।